মনোনয়ন বাণিজ্য নিয়ে ব্যস্ত, কার মনোনয়ন দেবে আর কে মনোনয়ন পাবে ওর প্রতিযোগিতা চলতেছে। ওই জায়গায় আনারুল আজিম আনার একজন জনপ্রিয় এমপি ছিল, তার মৃত্যুর ব্যাপারে তার পরিবার ছাড়া আওয়ামী লীগের যত লোক ওখানে যায় সব স্বার্থের জন্য, কেউ আনারের জন্য শোক প্রকাশ করার জন্য ওখানে যায় না। আনার মরে গেছে, তার সাফারার হবে ডরিন, ডরিনের মা আবেদ ইমান, আবেদ ভাই এবং ইমান। এছাড়া ওখানে যারা আছে সব নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য আনারের নাম ভাঙায় কেনা কি নেতা হবে এই চেষ্টায় ব্যস্ত সবকটা। সাবেক সভাপতি সই করিনি, একটা কমিটিও বৈধ না। যারা এই যে পরিচয় দিচ্ছে যে অমুক ইউনিয়নের সভাপতি সেক্রেটারি, এগুলো অবৈধ। কারণ আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন আপনারা জানেন যে এই কমিটিগুলো বৈধ না। যত সময় প্রেসিডেন্ট সেক্রেটারি একমত হয়ে কমিটির স্বাক্ষর একটা কমিটি ইউনিয়নে হবে, ওই কমিটির সাংগঠনিক সম্পাদক লিখে দেবে যে এই কমিটির অনুমোদন দেওয়া হোক, তখন প্রেসিডেন্ট সেক্রেটারি মিটিং ডেকে এই কমিটির অনুমোদন দেবে, তারপরে ওই কমিটি বৈধ হবে। তো এরকম কোনো ঘটনা কালীগঞ্জের বুকে ঘটেনি। আর কমিটির অনেক সভাপতি দেখা যাচ্ছে যে আমাদের এই কমিটি হয়েছে 2004 সালে, 2004 সালে প্রথম কমিটি হয়, তারপরে এই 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 ইউনিয়ন কমিটিগুলো হয়েছে 2003 সালে, যখন ঠান্ডু ভাই প্রেসিডেন্ট, ইসরাইল ভাই সেক্রেটারি, তখন এই কমিটি।
4 সাল, 3 সাল, 4 সাল, 3 থেকে 4।
তারপরে আর কোনো ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি একটাও হয়নি। যেদিন প্রথম বাস স্ট্যান্ডে প্রতিবাদ সভা হয় প্রথম, সেদিন আমাদের বিজু ছিল, মতি ছিল, সবাই ছিল ওখানে। আমি অবশ্য ছিলাম না, আমি বলে গিয়েছিলাম আশরাফ রে যে আমি থাকতে পারবো না, আমি ঝিনাইদহে যাচ্ছি। ঘটনা আছে যে, এবং ভাবি ওখানে প্রতিদিন গেছে।
7 দিন গিয়েছে।
তারপরেই তারা আমাদেরকে 12 বাজারে মিছিল শুরু হয়ে গেল, মিন্টু আয়ুব বিজুর চামড়া তুলে নেবো আমরা। তারপরের দিনই এখানে যেদিন মানববন্ধন হচ্ছে, বিজু অলরেডি ওখানে মানববন্ধনে, বিজু মতিরা মানববন্ধনে রয়েছে, তারপরের দিনই 12 বাজারে মিছিল হচ্ছে যে মিন্টু আয়ুব বিজুর চামড়া তুলে নেবো আমরা। তারপর থেকে আমরা ওখানে আর যাইনি। না, আলাদা কর্মসূচি আমরা দিইনি, আমরা আলাদা কর্মসূচিও দিইনি, পরিবেশই আসেনি।
পরিবেশে আসেনি, পরিবেশে আসেনি,
এই
কোনো পরিবেশ আসেনি, আমাদেরকে করতে দেয়নি।
অফিসই আশরাফ সাহেব নিজে এসে বলে গেছে যে অফিস চলবে না, কালীগঞ্জে একটাই অফিস হবে, সেটা হচ্ছে ওইটা। এই অফিসই হুমকি দিয়ে গেছে। খোকন ভাই বসেছিল, খোকন ভাইয়ের সামনে হুমকি দিয়ে গেছে। এটা আনার মরার আগে অবশ্য। তবে আমাদের সর্বোপরি কথা হচ্ছে আমরা আনার সাহেবের মৃত্যুতে গভীর শোক এবং নিন্দা জানাই, যে সঠিক বিচার হোক।
গভীর শোক যেন এরকম মৃত্যু শখের।
কারণ আনার কালীগঞ্জের একজন সন্তান, এমপি বাদ দিলাম, সব কিছু বাদ দিলাম, সে তো কালীগঞ্জের একজন সন্তান, তার হত্যার বিচার হোক, এটা আমরা চাই। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর উদ্দেশ্য করে যে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিয়েছে, আমরা প্রত্যাশা করি প্রশাসন অচিরেই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। মিন্টু দোষী হলে তার শাস্তি হোক, এটা আমাদেরও চাওয়া।